আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতদিন পদ্মা ব্রিজ দেখাতে দেখাতে শেষ করেছিলাম, তবে তারপর থেকে আর কোনো ভিডিও করতে পারিনি। আর এখন হচ্ছে এই যে আমরা কিন্তু জার্নি করে রাত নয়টা না দশটা বেজে গিয়েছিল বাসায় আসতে। সেই দুপুর একটায় দেড়টার সময় বাস ছেড়েছিল। তো তারপরে আর ভিডিও করিনি, তো আজকে থেকে ভিডিও করলাম। আর কি ওই দিন আর বিয়ের একটা প্রোগ্রাম ছিল, সেখানে অ্যাটেন্ড করতে পারিনি। তবে তারপরের দিন যে বরযাত্রী সেইটাই আর কি অ্যাটেন্ড করা হয়েছিল। আর আমার মেয়ে তো দাদু বাড়ি এসে সবার স্যান্ডেল এক জায়গায় করে জড়ো করে খেলা করছিল। তারপরে হচ্ছে আমরা হচ্ছে আমরা এটা হচ্ছে আমার ননদের ছেলের বিয়ে, তো ওই বরযাত্রী আর কি এই তো কাবিন হলো বউ, আর বেশ এনজয় করা হয়েছে বিয়ের প্রোগ্রাম। এই যে ছেলেকে আর কি বউকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। তারপর হচ্ছে বিয়ের প্রোগ্রাম সেরে যেহেতু অল্প ছুটি তো বাপের বাড়িও এসেছি, এখানে তো ঘুরতেই হবে তাই না, একদিন না আসলে হয়। তো এই তো বাপের বাড়ি এসে যেহেতু অল্প সময়, তো অল্প দিনের মধ্যে আর কি দুই জায়গার প্রোগ্রাম, দুই জায়গা না তিন জায়গা, শ্বশুর বাড়ি, ননদ বাড়ি, তারপর হচ্ছে বাপের বাড়ি, সব জায়গার প্রোগ্রাম একসঙ্গে সারবো। তো এর মধ্যে বৃষ্টিও কিন্তু হচ্ছিলো, প্রচণ্ড বৃষ্টি। তো ছাদে ঘুরতে এসে দেখি সে গাছগুলোর নানান অবস্থা, মানে বৃষ্টির জন্য সব কিছু একেবারে এলোমেলো হয়ে গিয়েছে। তারপরও বাপের বাড়ি ঘুরতে তো মেয়েদের সবসময় ভালো লাগে। ছাদে এসে দেখি যে একটা গাছে আবার চাল কুমড়ো হয়েছে। আর এই যে ফুল গাছটা গতবার এসে লাগিয়ে রেখে গিয়েছিলাম, এখন দেখি ফুল ফুটছে। আর তারপরে আমার মা তো মানে আমরা যেহেতু অল্প একদিন একদিন থাকবো, তো আমার আম্মু মানে জামাই আয়োজন কি করবে কি করবে না সেটা নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েছে। তারপরেও মানে তার জামাই যা যা খেতে পছন্দ করে আর কি, মেয়ের জামাই, তো সেইভাবেই রান্না করছেন। তো আর আমার মেয়ে এই যে এসে চেয়ার ঠেলাঠেলি শুরু করে দিয়েছে। তো আমিও ভাবলাম একটু ফাঁকে ফাঁকে আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এই যে ছোট্ট করে করে কিছু কিছু ভিডিও নিচ্ছিলাম। তো যেহেতু আমরাও আসলে প্রোগ্রাম করতে করতে আসলে ক্লান্ত ছিলাম, তো আবার এই বাড়িতে এসে একবারে বাসায় যেয়ে চলে যাব। তো এই তো সব ভিডিও আর কি এখন আপনাদের সঙ্গে শেয়ার করে। আর আজকে ভিডিওটাও অল্প একটু আর কি, বেশি করিনি। এই যে সব খাবার আয়োজন, টেবিলে সবাই খেতে বসে গিয়েছে। তো আমি যখন ক্যামেরা অন করেছি, এই যে খাওয়া বন্ধ করে দিয়েছে। ভেবেছে তাদের সহ মনে হয় সব ছবি তুলে ফেলবো, কিন্তু না, এমনটা কি তাই করি। তো পরে আমি বললাম সমস্যা নেই, কারোর ভিডিও নিচ্ছি না, শুধু খাবারের ভিডিওটাই নিব। তারপরে বাড়িতে এসে মানে শ্বশুর বাড়িতে এসে গাছ থেকে কদবেল পেরেছি, সব গাঁটি গুটি বেঁধে আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।